মুর্শিদাবাদ ডিস্ট্রীক্ট ব্রীক ফিল্ড ওনার্স অ্যাসোসিয়েশনের বিয়াল্লিশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানটি বহরমপুর পঞ্চাননতলায় হিউজ ইন এ অনুষ্ঠিত হয়। এই অ্যাসোসিয়েশন সূত্রে জানা গেছে, এই অ্যাসোসিয়েশনের পথ চলা শুরু হয়েছিল উনিশশো বিরাশি সালে। তখন সদস্য সংখ্যা ছিল পঁয়ষট্টি জন। সময়ের সঙ্গে সঙ্গে মাটির লাল ইটের চাহিদা বৃদ্ধি পায়, এর ফলে ইটভাটার সংখ্যা বৃদ্ধি পায়। বর্তমানে এখন ইটভাটার সংখ্যা প্রায় সাতশো এবং সংগঠনের সদস্য সংখ্যা পাঁচশো ছিয়ানব্বই জন। বর্তমান মূলত কাঁচামাল মাটি ও কয়লা সংগ্রহে বাড়তি খরচ ও অন্যান্য কারণে ইটভাটার সংখ্যা কমছে বলে মনে করছেন এই অ্যাসোসিয়েশন।
আজকে মুর্শিদাবাদ জেলা ব্রিকফিল্ড ওনার্স অ্যাসোসিয়েশনের বিয়াল্লিশতম সাধারণ সভা। এই সভায় আমরা প্রত্যেক বছর সংগঠনের কি কাজ হলো সেগুলো নিয়ে আলাপ আলোচনা করি। আগামী দিনে আমাদের বিভিন্ন বিষয় নিয়ে কি পরিকল্পনা হবে সেগুলো নিয়েও আমরা পরিকল্পনা তৈরি করি। গত যে বছরটা গেল সেই বছরটা আমাদের একটা বলতে গেলে খুব গুরুত্বপূর্ণ বছর গেছে। সম্প্রতি ইটভাটার ইটের উৎপাদন একটু বৃদ্ধি পেয়েছিল, আর উল্টো দিকে চাহিদা কমেছিল। চাহিদা কমে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে যে কংক্রিট ব্লক, ফ্লাই অ্যাশের ইট, এছাড়া ওয়ালিং মেটেরিয়ালস হিসেবে বাজারে কাঁচ, ফাইবার বিভিন্ন জিনিস চলে এসেছে, সেখানে বাজার সংকুচিত হয়েছে। পাশাপাশি সরকারি যে সমস্ত ঘর বাড়ি তৈরির যে অনুদান সেগুলোও বন্ধ হয়ে গেছে। সেই কারণে গত দু বছর থেকে ইট বিক্রিটা অত্যন্ত মন্দা এবং তলানিতে পৌঁছে যায়। ওই জন্যে আজকে আমাদের যারা কর্মকর্তা আছেন তার মধ্যে আমাদের মাধাইচন্দ্র সরকার সভাপতি, আমি প্রাক্তন সভাপতি আব্দুল বাকি শেখ এবং এনামুল হক, ইনি টোটাল ডোমকল সাব ডিভিশনের সভাপতি, এবং আমরা সবাই মুর্শিদাবাদ জেলা একটা কঠোর সিদ্ধান্ত নিয়েছিলাম, প্রত্যেক বছর যে উৎপাদন হয় তার চেয়ে আমরা ফিফটি পারসেন্ট উৎপাদন কমাবো। সেইটা নিয়ে আমরা বারবার মিটিং করেছি এবং সেটা এতই এটা করেছিলাম যে তিন মাসের মধ্যে আমরা উৎপাদন সীমাকে বন্ধ রেখেছিলাম। তাতে দেখা গেছে যে মোটামুটি ফর্টি পারসেন্ট উৎপাদন কমেছে। এই ফর্টি পারসেন্ট উৎপাদন কমে যাওয়ার ফলে এবছর আমাদের ভাটা মালিকরা কম খরচে মাটি কম ফুরিয়ে এবং এই শিল্পটার শ্রমিকদের কাজ দেওয়ার পরেও তারা আজকে একটু দেখা যাচ্ছে যে একটু ভালো জায়গাতে আছে।
কিন্তু তার মানে এই নয় যে ইট শিল্প আজকাল প্রচুর লাভ হচ্ছে। এই শিল্প শুধু এইটা নয়, জিএসটি, তারপরে পলিউশন কন্ট্রোল বোর্ডের বিধিনিষেধ, নিত্য নতুন যে সমস্ত সরকারি আইন যেগুলো আসছে তার জন্য এসেছে অলরেডি, সেগুলো নিয়ে কিন্তু আমরা খুবই চিন্তিত এবং এই শিল্প কী করে বাঁচানো যায় তা নিয়ে আমাদের প্রচণ্ড চেষ্টা চলছে। আগামী দিনে আমরা আরও হয়তো কঠিন পদক্ষেপ নেব। এই যে বিগত দিনে যে পদক্ষেপটা নেওয়া হয়েছিল তাতে বিশেষত কয়েকজনের, আমাদের আজকে এই মুহূর্তে আমাদের সম্পাদক আমাদের জালালউদ্দিন সাহেব নেই, নেই বলতে গেলে উনি আজকে অনুপস্থিত আছেন, কিন্তু তার যা চেষ্টা এবং আমাদের অন্যান্য যারা আছেন তাদের বেশিরভাগ সদস্য, হয়তো গুটি কয়েক ব্যতিক্রমী সদস্য ছিল যারা হয়তো এটাকে পূর্ণতা দিতে পারেনি, বাদবাকিরা কিন্তু আমরা এটা চেষ্টা করেছিলাম, তার জন্য আমরা সাফল্য পেয়েছি। তা আগামী দিনে আমরা এর চেয়ে দরকার হলে কঠোরতম সিদ্ধান্ত নেব। তাতে আজকে পলিউশন কন্ট্রোল বোর্ডের আমাদের যিনি উত্তর ভারতের এই সরি উত্তরবঙ্গের যে দায়িত্বে আছেন দীপাঞ্জনা ম্যাডাম, ডক্টর দীপাঞ্জনা মৌলিক, তিনি এসেছিলেন। তিনি আমাদেরকে এই পরিবেশ যাতে পলিউশন আন্ডার কন্ট্রোল হয় সেই ব্যাপারে যথেষ্ট পরামর্শ দিয়েছেন। অতীতে আমরা এই পরামর্শ মেনেছি। এখন পুরনো যে ধারণা ছিল যে ইটভাটা দূষণ করে, সেটা কিন্তু এখন আর নেই। এখন বলতে গেলে আমাদের যে গভর্নমেন্টের যে নিয়ম আছে আড়াইশো এসপিএম যেটা মিলিগ্রাম পার মিটার কিউব যেটা আছে, সেটা কিন্তু আমাদের এই জিগজ্যাগ টেকনোলজি অ্যাডাপ্ট করার পরে তার পরিমাণ এসেছে পঞ্চাশ থেকে দেড়শো, তার বেশি নয়। মানে আমরা একদমই আর কোনো দূষণ করি না। চিমনি দিয়ে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে যেটা আগে প্রচুর ধোঁয়া কালো বেরোতো, স্মোক যেটাকে বলে, এখন কিন্তু তার বের হয় না। এখন একটু ওই জলীয় বাষ্প, সাদা জলীয় বাষ্পই বিক্রি বের হয়। তো পলিউশন কিন্তু ইটভাটাতে আর হয় না। এটা আমাদের গর্বের বিষয়। জিগজ্যাগ টেকনোলজি অ্যাডপ্ট করার ফলে এটা সম্ভব হয়েছে। আর কিছু? আমি আব্দুল বাকি শেখ, আমি দীর্ঘদিনের সভাপতি। এবছর আমাদের ভাতৃপ্রমিত এদের উপরেই দায়িত্বটা আছে, তারা আমাকে যথেষ্ট সম্মান দেন। হ্যাঁ, সেই জন্যে আমি আগেকার থেকে সবটাই জানি বলে তারা আমাকে এটা বলার জন্য এ করলেন। তা আমিও তাদের কাছে খুবই।
আগামী দিনের রূপরেখা আমাদের আজকে মুর্শিদাবাদ ডিস্ট্রীক্ট ব্রীক ফিল্ড ওনার্স অ্যাসোসিয়েশনের বিয়াল্লিশতম সাধারণ সভা। আগামী দিনে আমাদের যে মাটির একটা সংকট এবং কয়লা, কয়লাটা কিছুটা আমরা এই বছরে হয়তো একটু কম দামে পাচ্ছি, কিন্তু মাটির যে সংকট, সেই মাটির সংকটটা আমাদের ভয়াবহ রূপ ধারণ করেছে এবং আমাদের মাটি সংকটের জন্য আমাদের এই শিল্পটা আস্তে আস্তে মনে হচ্ছে যে এক এত খারাপ জায়গায় চলে গেছে যে আমরা বলে বোঝাতে পারবো না। এর জন্য আমাদের প্রশাসনের কাছে চোর পুলিশ চোর পুলিশ একটা খেলা চলছে এবং মাটি আমরা আগামী দিনে একটা যে সমস্ত ওই নদী নালা খাল বিল এই সমস্ত আমরা সরকারের কাছে সরকারি রাজস্ব দিয়ে আমরা মানে সুরাহা সংস্কারের এর জন্য আমরা সম্মানীয় বাকি সাহেব এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আশা রাখি যে এর একটা সুরাহা হবে। এবং আমাদের আমি মূলত মুর্শিদাবাদ ডিস্ট্রীক্ট ব্রিকফিল্ডের এর প্রেসিডেন্ট হলেও আমি জঙ্গিপুর সাব ডিভিশনের, যেমন আমাদের ওখানে পাখিরালয় আছে, টুটিগঙ্গা আছে, এই সমস্ত মেজারমেন্ট করে আমরা আর জেলা জেলা থেকে রাজ্য স্তরে আমরা পাঠিয়েছি যে ওই সমস্ত যদি মাটিগুলো আমরা যে খাল খাল বিল নদী নালা হাজা মাজা এই সমস্ত পাই, তাহলে আগামীতে কুড়ি বছরের মাটি আমরা ওখান থেকে সংরক্ষণ হ্যাঁ সংরক্ষণ করতে পারবো এবং আমাদের ভাটাগুলো চলবে ভালো। আমার নাম মাধাইচন্দ্র সরকার, প্রেসিডেন্ট।
ঠিক আছে।